আমার দিকে আক্রমণ করার চেষ্টা করছিল বাজান রে। আমি কলা বাবা মরিচ বাবার বিরিয়ানি খাটায়া ওয়াল মেরে পিছনে দুটাকে। হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি মরিচ বাবা আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। ভাই ও বন্ধুগণ, আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। নামার সাথে সাথে ফেটর পাওয়া গেছে। ফেটর পাইলে এনিমি আমার কাছে পিঁপড়া মনে হয়। এনিমি বাজানের সামনে গোপন সূত্রে শুনে বাইরে সামনে এনিমি আছে। আমি যাই তারে আকাশে ভরা তারা দেখাইয়া দিলাম বাজান রে। নে এখান থেকে লুটপাট করে সামনে শুনতে পারে দুই হাগলো ফাইট করছিল। আমি সামনে মরিচ বিরিয়ানি কাটাই পিছন দিয়ে রাজ দে রাজ দিতে দেখি এক হাগলো আর এক হাগলোকে মারছিল। আমি আর ডাকে আকাশ ভরা তারা দেখাইয়া দেই। সামনে ওয়াল ফেলাই নে দেখি কলকটারে নেমে উৎপাদ বেশি। আমি দিশে ফিরে না পায়ে পিছন দিয়ে যেতে লাগলাম বাজান রে। যেতে যেতে দেখি সামনে গিয়ে দেখি ভাই আমাকে চারিদিক থেকে আক্রমণ করছে। আমি কোনো দিশে বিষে না পেয়ে নিচে লাফ দিতে বাধ্য হয়েছি। লাফ হয়ে দেখি সামনে কে নেমে পালায়া যাচ্ছে। ওই মনে হয় জানে না মরিচ বাবার হাত থেকে পালানো এত সোজা না বাজান রে। আমি রাজনীতি দেখি দূর থেকে আমাকে ফায়ার দিচ্ছিল। আমি সামনে নেমে মেরে দিলাম, আমাকে আকাশ ভরা তারা দেখিয়ে দিয়েছিল পড়ায়। দিশে না ভাই একটা মেটকিট করে তাকে কনফার্ম দিয়ে দিলাম বাজান রে আমার। বসেন বসেন পয়সা যান, বসেন বসেন পয়সা যান। সামনে দুই নম্বর ভাই বলছিল সামনে একটা প্লেয়ার আছে, তুমি তাড়াতাড়ি আসো। আমি দিশে না পায়ে কিল্লা কনফার্ম দিয়ে তার উদ্দেশ্যে বেরিয়ে পড়ি রে বাজান। কলকটারে উঠা দেখি কোনো এনিমি নাই বাজান রে। সামনে এগোচ্ছি দেখি যেন বামে একটা প্লেয়ার ছিল। আমি সামনে বিজন দেখে বিজন নিতে চাইলাম, কিন্তু আবার বিজন নিয়েও নিলাম বাজান রে। বিজন নিয়ে সামনে এগোচ্ছি রে ভাই, দেখি কোনো এনিমি নাই। এই দুই নম্বরে মাথায় কি যেন ভাসিছে নাল নাল রে, তে একটা এনিমি ছিল দুই নম্বরে মেরে দিল। ও সামনের ঘরে একটা এনিমি ছিল রে বাজান। আমি মরিচ বার ব্রেন খাটাই যায়া তাকে বিজনের জাতা দিয়ে আকাশ ভরা তারা দেখিয়ে দিলাম বাজান রে। এরই মাঝে আমার কিল হয়ে গেছে, গুনতে গুনতে চারটা কিল অতি তাড়াতাড়ি করে ফেলেছি বাজান রে আমার। দেখি গেরিনা নতুন কি এড করছে বাজান রে। আমি কলকটা তনে তনে খুঁজে দেখি কোনো একটা প্লেয়ার নাই। কলকটা আর খুঁজতে খুঁজতে আমার চোখে পড়ে সামনে পিছনে আর্সেনাল খুলতেছিল। আমি তাড়াতাড়ি আর্সেনালের উদ্দেশ্যে বেরিয়ে পড়ি রে বাজান। সামনে আর্সেনাল খুলতেছিল, ইতি মরিচ বাবা চুপ করে বসে থাকতে পারে না রে বাজান, বসে থাকতে পারে না। তার জন্য মরিচ বাবা এগিয়ে যাচ্ছে। দেখি সামনে ফায়ার দিচ্ছিল, তাকে ফোরটি দিয়ে আকাশ ভরা তারা উলালা দেখাই দিল বাজান রে। তাকে কনফার্ম দেওয়ার পর আর্সেনাল খোলার চেষ্টা করতেছিলাম বাজান রে আমার। আর্সেনাল খোলার পরে দেখি দুইটা নেমে আসেছে, তাকে উলালা তারা দেখাইয়া দিলাম রে বাজান। তারে তারা দেখা দেওয়ার পর আমি আর্সেনাল খোলার চেষ্টা করলাম, কিন্তু আধা ঘন্টা ওয়েট করার পর আর্সেনাল অবশেষে খুলে গেল। খুলের পর আর্সেনাল থেকে হালকা পাতলা মরিচ বাবা লুট করে নিল রে বাজান, হালকা পাতলা লুট করে নিল। হালকা পাতলা লুট করে নেওয়ার পর সামনে এগিয়ে যাচ্ছে। সামনে দেখি একে নেমে আমাকে ফায়ার এসেছিল, তারে আকাশ ভরা তারা উলালা দেখাইয়া দিল রে বাজান। তাকে কনফার্ম দেওয়ার পর সামনে এগিয়ে যাচ্ছে বাজান রে, সামনে এগিয়ে যাচ্ছে। সামনে দেখি আরেকটা এনিমি বাজান, তাকে মেরে দিলাম অতি তাড়াতাড়ি বাজান রে আমার। আমি সামনে যাইয়া দেখি আরো একটা এনিমি বাজান রে।
তাকে মারছিলাম, দেখি তার পিছনে আরো দুটো এনিমি আমার দিকে আক্রমণ করার চেষ্টা করছিল বাজান রে। আমি কলা বাবা মরিচ বাবার বিরিয়ানি খাটায়া ওয়াল মেরে পিছনে দুটাকে আকাশ ভরা তারা উলালা দেখাইয়া দিলাম রে বাজান। দেখি সামনে একে নেমে তাকে উলালা তারা দেখাবার চেষ্টা করলাম, কেন পাইলাম না বাজান রে। সামনের একটাকে মেরে দিলাম বাজান, তাকে আকাশ ভরা তারা। আর একটা ছিল, তাকে ওয়ান টেপ মেরে আকাশ ভরা তারা দেখিয়ে দিলাম রে বাজান, তারে আকাশ ভরা তারা দেখাই দিলাম। আমার হালকা পাতলা লুট করে সামনের দিকে গেছি রে বাজান, আপনারা জানেন কিনা।